গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আর আমার আর ভালো থাকার হচ্ছে না গো, একটার পর একটা সমস্যা এসেই চলেছে। যাই হোক, কি আর বলবো। তোমরা এর আগের ভিডিওটা পেয়েছো শিবরাত্রি। তো শিবরাত্রির দিন রাতের বেলা রাত এগারোটার সময় যখন খাওয়া দাওয়া করে শুতে যাব আমরা, তো আমার বর বলছে ছেলেকে ঘরে এসে যে তোর সাইকেলটা তো বাইরে নেই। তো ছেলে বলছে না বাইরে আছে আমার সাইকেল। তা ওর বাবা বলছে যে না সাইকেল বাইরে নেই, তুই গিয়ে দেখ। তো ছেলে ওই দৌড়ে বাইরে গেল, গিয়ে দেখছে না সত্যি ওর সাইকেলটা বাইরে নেই। তো এবার ওর বাবা বলছে তুই নিশ্চয়ই মাঠে নিয়ে গেছিলিস, মাঠে রেখে এসেছিস। তো ছেলে বলছে না আমি আজকে সাইকেল নিয়ে বেরোনি। তাও ছেলে ওই রাত এগারোটার সময় যেন মাঠে দৌড়ে গেল যে মাঠেও সাইকেলটা নিয়ে ফেলে রেখে এসেছে কি না। যদিও বা মাঠে ফেলে রেখে এসে থাকে বলো, অত রাতে কি সাইকেলটা থাকে মাঠে? কেউ রেখে দেবে ওর জন্য সাইকেলটা? মাঠে গিয়ে তো ফিরে এসেছে, এসে বলছে না মাঠে কোনো সাইকেল নেই। এখন যাই হোক সাইকেলটা চুরি হয়ে গেছে, আর কি করব বলো। একটার পর একটা আমার সমস্যা লেগেই আছে। সমস্যা একটা সমস্যার থেকে বেরোলে না আরেকটা সমস্যা এসে হাজির হয়ে যায়। যাই হোক সাইকেল চুরি হয়ে গেছে, এখন কি করব জানি না। আমি রাগারাগিও করেছি, প্রচণ্ড রাগারাগি করেছি ছেলে ছেলের ওপরে যে এরকম করলে কি করে চলবে, কবে শিখবি দায়িত্ব জ্ঞান। খুব বকেছি গো ছেলেকে। ও মানে খেয়াল করেনি, ভুলে গেছে, জানি না। যাই হোক সকাল সকাল রান্নায় এসেছি। দেখো আজকে সত্যি কথা বলছি তোমাদের, আমার না ভিডিও করারও মন নেই গো, কালকে রাতে এরকম হয়েছে তো আজকের ভিডিওটা খুবই ছোট হবে। তা তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা অনেক খুবই ছোট হবে, কারণ আমি আজকে ভিডিওটা বেশি বড় করব না, জাস্ট রান্নার ভিডিওটুকুই করব, এরকমই ইচ্ছা আছে। তো দেখি। তো দেখো বাঁধাকপি তো দেখলে, আমি ওদিকে বাঁধাকপিটা রান্না হয়ে গেছে আমার প্রায়, আর এদিকে দেরিও হয়ে গেছে জানো আজকে, এর জন্য ডালটা আমি আবার পাশে সম্বাদ দিয়ে দিলাম বাটিতে। কি করব দেখবে মন খারাপ থাকলে কাজও আগায় না, তো সকালে কাজও আগাচ্ছে না। আর বাঁধাকপি করতে অনেকটা সময় লাগে, বাঁধাকপি তো বলো কষতে কষতে গিয়ে তবে গিয়ে বাঁধাকপি হয়, অনেক সময় লাগে। ওদিকে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আমি নিরামিষ খাবো, যেই
এটা শিবরাত্রির পরের দিন, বুঝেছো তো, তাই।
নিরামিষ খাবো, ডাল আর বাঁধাকপি দিয়েই আমি খাবো। আর ওদের জন্য আবার ডিম সেদ্ধ বসিয়েছি দেখো পাশে, ওরা ডিম সেদ্ধ খাবে। আর এদিকে দেখো রাস্তায় মাছ এসেছে, তো আমি আবার এখানে এসেছি একটু মাছ নিতে। তো আজকে তো আমার রান্না হয়েই গেল, দেখতে পেয়েছো রান্না হয়ে গেছে। মাছটা নিয়ে রাখবো কালকের জন্য।
আছে,
ঢেলা আছে, ইলিশ আছে।
রুই আছে, তারপর তেলাপিয়া আছে।
ইলিশটাও বড়, আমি সেদিন আনছি আনন্দনগর দিয়ে, এর থেকে একটু ছোট, এটা আবার বড় দেখি। হ্যাঁ, এটা আবার একটু চারশো। আর ইলিশ কত বললেন?
ছয়শো।
ছয়শো।
এই মাছ নেবো, এই জ্যান্ত মাছ নেবো না।
হুম।
এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো আমি আবার এখন একটু বেরিয়েছি, যাব একটু আনন্দনগরে, দরকার আছে, তো একাই যাচ্ছি। আর সারাটা দিন যা গেল কি আর বলবো, এখনও মনটা খারাপ। তো যাই দেখি, একা একাই যাচ্ছি, দরকার খুবই।
হুম, অনেক পাতা আজকেই ওরা পাতা বিক্রি করবে।
দেখি এখন দোকান খোলা আছে কি না জানি না। আনন্দনগরে আবার দেরিতে, খুব দেরিতে দোকান খোলে, ছটা বাজিয়ে দেয় দোকান খুলতে। দেখা যাক দেখি খোলা পাই কি না দোকান।
হুম।
তো দেখো আমি কিন্তু এখন ফিরছি, আমি আনন্দনগর থেকে চলে আসছি। আমি যেই দরকারে গেছি দরকার মেটেনি, দোকান বন্ধ, আমার কাজ হয়নি, তাই আমি ফিরে যাচ্ছি আবার বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা আমি তো বলেছি আগে, আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে টাটা।